আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কোর্ট পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে কি
আপনারা দেখছেন
ঠিক আছে, যেহেতু আপনার গাড়ি কাগজ মূল কাগজ
ট্রাফিক সার্জেন্ট মনিরুল সাহেব একটি গাড়িকে
আর হলো আপনি মূল কাগজ একটা নিয়ে আসেন, মূল কাগজটা যদি আপনি নিয়ে আসেন, ওই কাগজটা আমি জব্দ রেখে
মামলা দিয়েছেন। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
জব্দ রেখে তখন আমি টাকা আর এই জরিমানাটা আট হাজার আসছে হলো আপনার, এটা কিন্তু আপনার একবার মামলা হয়েছিল, মামলা হয়েছিল আপনার প্রথমবার যা হয় সেকেন্ড টাইম ডাবল হয়ে যায়। আপনি একটা মূল কাগজ নিয়ে আসেন অথবা কাউকে দিয়ে নিয়ে আসেন, আমি ওই কাগজটা রেখে আপনার গাড়িটা আমি ছেড়ে দেবো। আমি পরে এক মাস দুই মাস আমি আপনাকে দুই মাস সময় দেবো, দুই মাস দুই মাস দুই মাসের মধ্যে আপনি গাড়িটা নেওয়া, ঠিক আছে? আর আর কোনো না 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 আপনার গাড়ির কাগজ আছে, আমার নাম্বার লাগবে না, এইখানে এই যে আমার আইডি আছে, আছে, আপনি শুধু এটা হারাবেন না, এটাই এখন আপনার, ঠিক আছে?
ভাই আমরা আমরা ভাই আমরা একটু কথা বলি। আজকে যে গাড়িটি মামলা দিলেন, কি কারণে কেন মামলা দিয়েছেন?
ও আচ্ছা, আজকে গাড়িটি হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স ছিল না, আর ওনারা হচ্ছে তিনজন ছিল, যার কারণে মূলত মামলা হয়েছে। তো ওনার আগে একটা গাড়িতে মামলা হয়েছে, যার কারণে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের মামলা হচ্ছে, মামলা প্রথম যেবার জরিমানা হয় সেকেন্ড টাইমে তার ডাবল হয়ে যায়, এই কারণে ওনার মামলাটা ডাবল হয়ে গিয়েছে। এবং আমরা ওনাকে বলেছি যে উনি মূল কাগজ নিয়ে আসলে আমরা ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব।
আপনাদের এই অভিযান কি চলমান থাকবে?
হ্যাঁ, এটা আপনি বিগত জানেন যে বিগত এক মাস ধরে আমাদের এই অভিযানের অংশ বিশেষ মোবাইল বিআরটিএর মোবাইল ম্যাজিস্ট্রেট স্যাররা আমাদের সাথে আমাদের সাথে থেকে অভিযান করছে, স্যাররা আমাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। আমরা এই অভিযান অব্যাহত থাকবে এবং আগের থেকে এখন একটু ইমপ্রুভ হচ্ছে। আপনি নিশ্চয়ই খেয়াল করলে দেখবেন যে আগে এখন একটু হেলমেট পরছে, অনেকে গাড়ির নাম্বার পড়ছে, আগের থেকে ইমপ্রুভ হচ্ছে। আর পাশাপাশি এখানে যারা আছে মানুষ, সাধারণ মানুষ বা আপনারা যারা গণমাধ্যম কর্মী ভাইয়েরা আছেন, তারাও যথেষ্ট আমাদের সহযোগিতা করেন। ইনশাল্লাহ আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকলে এটা ডে বাই ডে আরো উন্নত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু যদি দিতেন আর কি, কই থেকে আসছেন এবং কেন আপনার গাড়িকে মামলা দেওয়া হয়েছে? ভাই আসলে কথা বলতে রাজি নয়। আমরা চেষ্টা করেছিলাম ভুক্তভোগীর বক্তব্য নেওয়ার জন্য, আমরা পারি নাই, উনি বক্তব্য দিতে নারাজ। তো আমরা দেখছি মনিরুল সাহেব উনি রাস্তা ক্লিয়ার করার জন্য এবং পরিষ্কার রাখার জন্য, নিরাপদ রাখার জন্য কিন্তু উনি অভিযান চালিয়ে যাচ্ছেন। ওনার সাথে সহযোগিতা করছেন সার্জেন্ট জয়নাল এবং সার্জেন্ট কাউসার। ওনারা আছেন এখানে, আমরা আছি এবং আপডেট আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই আপনি এটা দিয়ে
আশা করি আপনারা সবাই সচেতন থাকবেন, হেলমেট ব্যবহার করবেন, ড্রাইভিং লাইসেন্স সাথে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা নিরাপদ থাকবেন।